যখন কইল যে অলি আল্লাহর শান নিয়ে আসতেছে মমতাজ বেগম তো গেছি গো দেখলাম দুয়া সারতা আছে হমানে তো এইবার মমতাজ উঠলো হেস তো অনেক কালো আছিল পরে না শেখ হাসিনার নজরে দলা হইছে প্রথম কালো আছিল না তো পরে এই বেডি হাতে একটা খুঞ্জুরি লইলো আর ডাইনাতে একতারা লইলো লইয়া এই কাটা ছাটা চুল এরকম ঝাঁকড়া চুল নাড়া দিল নাড়া দিয়া দি কয় কি বলি রে আল্লা মুসলমান ওরে ঘুম দিয়া কাটাইলি সময় তুই কেমন মুসলমান তুই কেমন মুসলমান তুই কেমন মোসলমা কইয়াই ফট করে ডাক দিয়ে কয় আকাশটা কেন কেন জমিনটা ফিরে ঘামছিল কেন যেই দিন যেই দিন গান গাইছিল খাজায় সেই দিন সুরেতে পরে কোরান সোরেতে দেয় আজান সুরেতে ওয়াস করে ওয়াহাজিন শুরুতে হারাম কয় সে তো মুমিন নাই হারাম কয় সে তো মুমিন নাই সে এই দুনিয়ায় কোহমিন কোহнин আকাশটা কাঁপছিল কেন জমিনটা ছিল কেন কইছে রে ভাই আউলা লাইগা গেল আর কি একবার উতাল হয়ে গেছে ওই যে আগে বেবি আছিল না বেবি বেবি ট্যাক্সি এই টান দিলে বট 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 করতে না এই বেবিও থামাইয়া দে বেবির দাইবার না আইয়া একশোটা দশটা বিশটায় পঞ্চাশটায় হবনে সিট হইতেছে তা আমি কইচে সিট মানে উলিও যাইতেছে গা তা আমি আর বাদ থাইকে আমিও সিডেই দে তো সিডানের কথা একটা একটা সিডানের জায়গায় তিনটে দিয়েছে ওরে দেওর ভরে বকেঠা দেখে আই রে কি করলাম এর ভরে আর মমতাদের দাঁড়ের কাছে চাইতেও ভাল্লাম না তেহ আর চাইতেও ভাললাম না

তাইলে নামাজ নামাজ হইবো আবার আজান ও দেওয়া লাগবো আচ্ছা আজান খালি শুধু এক প্রকার না সুন্নতিটাও দিতে হইব খালি সুরের তরঙ্গের আজান হলে হইব না মদিনের আজানও দিতে হইব মাইকলা কই আছে না ঘুমাইছে কই রে মাইকলা বাবা দে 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 যা দেওয়ার দে থাম থাম হ্যাঁ আবার একটু তকবি দেন তো না রায় থাকবি হ্যাঁ ভাই আরও পাতলা হবে আরও পাতলা হবে স্মার্ট হবে রেডিও খুললে যেইটার পাগল আর কি বাংলাদেশের মানুষরা আজানের পাখি ছিলেন আমার উস্তাদ কারি মাওলানা মোহাম্মদ উবেদুল্লাহ রহমত উল্লে চমৎকার কণ্ঠে বলেন এখন তো অনেক মোটামুটি অনেক দিন কথা বলি আগের মতন আর সুর দিয়ে আজান দিতে পারি না তারপর চেষ্টা করি দেখি হয় কি না রেডিও খুললে মায়াবী কণ্ঠে চমৎকার সুর দিয়ে বলে ও মাকে অনেকে এটা বাঙ্গালী সুর মদিনাতে আরব আমিরাতে যখন আজান দেয় মসজিদ ছোট হোক আর বড় হোক সকল মসজিদ হইতে মোয়াজিনদের কণ্ঠে নরম সুরে প্রেমের আওয়াজটা আসে বলবো এবার আসেন সোন্নতি আজান কোনরা সোন্নতি আজান হলো সরহে বেকায়ার কায়দা অনুযায়ী কানুন অনুযায়ী বিধান অনুযায়ী আমাদের ওস্তাদরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন একালিপের জায়গায় একালি তিনালিপের জায়গায় তিন আলি আমার ভাইরা কেমন অল্ল হ বাব অল্য়াখবাব অল্লখবাব আল্ল এদের মধ্যে বেশি আ নাই কিন্তু ফায়দা আছে ঠিক কিনা বলেন যাই হোক আমাদেরকে আল্লাহ তালা প্রতিটি নেকের কাজ সুন্নত মোতাবেক করার তৌফিক দান করেন বাস বাইরা আমার আমার বন্ধুগণ তাইলে আমরা সকল ক্ষেত্রে গোলামি করব কার আল্লাহর গোলামি করব যে যেখানে আসেন ওখানে দাঁড়িয়ে থেকে দোয়ায় শরিক হয়ে আপনাদের উচিলে আল্লাহ আমাদের দোয়া কবুল করতে পারে ভাইও প্লিজ দোয়া না করে কেউ যাবেন না যাওয়ার সময় মোনাজাতের পরে আমার হাতের লিখিত একটা কিতাব নিয়ে যাবেন জান্নাতিনারির বৈশিষ্ট্য নারী ভালো হলে বাড়ি ভালো হয়ে যায় কথাক্ষণ ঠিক কিনা আমার ভাইরা ঘরটা কিভাবে আলোকিত হবে ঘরের সন্তান কি করে সুসন্তান হবে একটা কিতাব আপনি নিয়ে যাবেন জান্নাতিনারি বৈশিষ্ট্য এই বইটার দ্বিতীয় পৃষ্ঠায় আমার নামের নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে আমার বন্ধুগণ হাদিয়া মাত্র একশো টাকা আপনার এই একশো টাকায় আমার বহু কল্যাণমুখী কাজ হয় এটা কিতাব আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ ভাই হয়ে বোনের জন্য সন্তান হয়ে মায়ের জন্য স্বামী হয়ে বিবির জন্য বন্ধু হয়ে বন্ধুদের বাড়িতে এই কিতাবটা হাদিয়ে দিবেন আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করেন বলে না আমি মনাদাতের পরে আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ জি ভাই তাড়াতাড়ি